আপনি কি ইমো ব্যবহার করেন? ইমো নিরাপদ রাখার জন্য তিনটি সেটিংস এখনই করুন, আপনার ইমোটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো ইমো। ইমোর মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন আপনার ইমোর সকল তথ্য যদি অন্য কেউ হাতিয়ে নেয়, তখন আপনার কাছে বিষয়গুলো কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ইমোটা কিভাবে নিরাপদ রাখবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ইমোতে, তারপর উপর থেকে ইমো প্রোফাইল উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এইখানে একটি অপশন পাবেন, সেটা হলো পাসকোড লক, এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি এনেবল অপশনের উপরে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো চারটি সংখ্যা আপনি দিয়ে দিবেন, দ্বিতীয়বার একই চারটি সংখ্যা দিয়ে দিবেন। বাস, এখন কিন্তু আপনার ইমোটা লক লেগে গেল, আপনি ছাড়া আপনার ইমোতে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন যে অটো লক, এখানে আপনি ক্লিক করবেন। আপনার ইমোটা কতক্ষণ পরে লক লাগবে আপনি চাইলে এখান থেকে এটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে এভরি টাইম দিয়ে দিব। আমি যখন ইমো থেকে বের হয়ে যাব অটোমেটিক কিন্তু আমার ইমোটা লক লেগে যাবে, আপনি ছাড়া আপনার ইমোতে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ওকে, বাস, এখন কিন্তু আপনার কাজটা এখানে শেষ। এখন আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে লগইন প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে। এখান থেকে আপনি লগইন প্রোটেকশন অপশন উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে, এটা হলো বেসিক প্রোটেকশন। এখান থেকে আপনাদের এটা অফ থাকবে, এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার মানেটাই হলো আপনার ইমোটা যখন অন্য কোনো ব্যক্তি তাদের ফোনে লগ ইন করার চেষ্টা করবে তখন কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে, আপনার ইমোতে একটি কোড আসবে। সেই কোডটি না দেওয়া পর্যন্ত সেই ব্যক্তিরা আপনার ইমোটা লগ ইন করতে পারবে না। এভাবে কিন্তু আপনার ইমোটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। ওকে, তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও ব্যাগে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু এইখান থেকে আপনি অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে, সেটা হলো পাসকি নামে একটি অপশন। এখান থেকে পাসকি অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি অটোমেটিক কিন্তু আমার ফোন একটি লগ ইন করা আছে। আপনারা এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে একটি পাসওয়ার্ড সেট করবেন। আপনার ইমোতে নাম্বার দিয়ে হোক সেটা নাম দিয়ে হোক একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পরবর্তীতে যখন আপনার ইমোটা অন্য কোনো ফোনে লগ ইন করার চেষ্টা করবে তখন কিন্তু আপনার পাসওয়ার্ড দিয়ে কিন্তু ফেসবুকের মতো লগ ইন করতে হবে। এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনি এখনই করে রাখুন, আপনার ইমোটা সম্পূর্ণ নিরাপদ থাকবে, আপনার ইমোর সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।